নাই পানি?
পানি আছে অল্প একটু।
দেন না একটু, দেন একটু, ওর মুখে দেন। পোলাপান মানুষ একটু খাইলেই। না ধরো ধরো, ও বাইরে এলে আর পানির প্যাঁচ ধরে। তুমি মনে দাঁড়াও। এই ভাই, এই চুলা কার? এই যে এদিকে এদিকে, এই যে চুলাগুলো কত করে এডি? কত এটা?
এটা 450 টাকা।
কম কত?
20 টাকা।
আস্তে আস্তে, তাড়াতাড়ি উঠো। এই তো, এই তো, এই তো, খুব সুন্দর জায়গা। আয়রা একটু তাকাও, আয়রা। রিয়া টিভি দেখতেছ?
ওই ঘরে।
আমরা এখন নাস্তা খাবো, পরোটা খাবো চা দিয়ে। এই যে পরোটা দেখো, অনেকদিন পর পরোটা আর চা খাচ্ছি। কি দিয়ে পরোটা খাও তুমি?
চা দিয়া।
সাদা পরোটা তোমার অনেক পছন্দ।
মজা।
মজা।
ক।
তো বন্ধুরা, এখানে এই যে মুরগির চামড়া, গিলা কলেজি, হাত পাও বেছে নেওয়া হচ্ছে। আজকে দুপুরে এগুলা রান্না করব। তো দিনকে মেহমান আইছিল, এই মুরগিগুলো আনা হয়েছিল। আর এখন এই যে কুটে নিতেছি হাত পাও গিলা কলিজি, এগুলা দুপুরের জন্য রান্না করব। আর বন্ধুরা, আমার ভিডিওটি দেখো, লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। তোমাদের একটি লাইক কমেন্ট আমার ভিডিও করার উৎসাহিত করবে আর মন চাইবে বেশি বেশি করে ভিডিও বানাতে। তো তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ, ভুলে যেও না। তো এই যে আমি লাউ কাটতেছি, লাউ দিয়ে মুরগির গিলা কলিজি রান্না করা হবে। কত কিছু না ডাকে, মোরগে ডাকে, পাখি ডাকে, সব কিছু খেলে ডাকে সারাদিন। লাউ হইলো অর্ধেক কচি অর্ধেক বাড়তি, এই জায়গাটা শক্ত।
আয় এদিকে আয়, চোখে দে, আয়। পানি।
যাও যাও আমার কাছে যাও, ফুপিরে কওগা না।
আসো।
তো এই যে অফ ক্যামেরায় কদুর ছিলকার ভাজিগুলো কুটে নিলাম। তো এখন আমি এটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে রান্না বসায় দিব, ভাজি করে নিব। তো এই যে আমি এখানে সব এই যে ছিলকাগুলো ধুয়ে রাখছি, ভাজি বসায় দিব। তো একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর হইল লবণ। তো ওই তো তেলের সাথে আমি হলুদটা ভেজে নিলাম, আর এই তো এখন দিয়ে দিব। তো এখন আমি দিয়ে দিব টমাটোর কুচিগুলো। এটা দিয়ে আমি ভাজা ভাজা করে নেব। তো এই যে আমার ভাজিটা হয়ে গেছে, এখন বেড়ে নেব। আর অনেক দিন পর এই যে লাউ ছিলকা আলু দিয়ে ভাজি করাটা খুবই সুন্দর হয়েছে, আর মাশাআল্লাহ খেতে আরও মজা লাগবে। তো অনেক দিন ধরে ভাজি করা হয় না, আর একটু তেল দিছি বেশি। তো ছিলকাটা দেখো সবুজ সবুজ, কারণ আমি এই যে দেখো লাউ ছিলকাটা খুবই সবুজ আর খুবই সুন্দর হয়েছে। তোমরাও কমেন্টে জানাইবা কেমন হয়েছে। এই যে লাউ ছিলকা ভাজি আলু দিয়ে টমাটোর দিয়ে। এই তো বন্ধুরা আমার ছিলকার ভাজিটা হয়ে গেছে, আলু দিয়ে আর টমাটোর ছিলকা, লাউ ছিলকা ভাজি। আর এই তো এখানে আছে যে লাউ দিয়ে রান্না করা হাড্ডি হুড্ডি, এটা আমার অনেক পছন্দ খাবার। আর এই তো এখানে মুরগির গিলা কলেজি এগুলো সব কিছু ভুনা করে নিলাম। তো সবগুলো মিলিয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবা। ফেসবুকে দেখলে বেশি করে ফলো দিয়ে দিবা, আর ইউটিউব থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর ওই দিয়ে ওইখান দিয়ে আমাদের আকাশ মেঘ বৃষ্টি সব কিছু ডাকাডাকি শুরু হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।